নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, সেটি হলো পায়খানা কালো হওয়ার কারণ। আমাদের শরীরে নানা রকম সমস্যাজনিত কারণে পায়খানা কালো রং হতে পারে, সেগুলো আজ আজ আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানব, তাই ভিডিওটি একটি মনোযোগ দিয়ে শুনবেন। পাচনতন্ত্রের মধ্যে রক্তপাত হওয়া, এটি একটি গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল অর্থাৎ জিআই ট্র্যাকের উপরের অংশে রক্তপাতের লক্ষণ। এছাড়াও কিছু ওষুধ বা খাবার খাওয়ার ফলে পায়খানা কালো হতে পারে। আবারও বলছি, পাচনতন্ত্রের মধ্যে রক্তপাত হওয়া এই লক্ষণটি, এটি গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল জিআই ট্র্যাকের উপরের অংশে রক্তপাতের লক্ষণ। এছাড়াও কিছু ওষুধ বা খাবার কারণে আপনার পায়খানা কালো হতে পারে। এছাড়াও অন্যান্য সমস্যাগুলি হলো পাচনতন্ত্রের শুরুতে খাদ্যনালী বা পাকস্থলীর কাছে রক্তপাত হওয়া, আলসার বা ভেরিসের কারণে রক্তপাত হওয়া, আয়রন সমৃদ্ধ খাবার বা বা আয়রন সাপ্লিমেন্ট খাওয়া, বিসমাথ সাবস্যালিসিলেট অর্থাৎ পেপটোবিসমল, ক্যাপ্টোপেকটেট জাতীয় ওষুধ খাওয়া, গ্যাস্ট্রোএস্ট্রাইটিস বা খাদ্যনালী বা পাকস্থলীর ক্যান্সার ইত্যাদির কারণে আপনার পায়খানার রং কালো হতে পারে। বন্ধুরা, আপনার পায়খানার রং কালো হলে প্রাথমিকভাবে আপনার নিকটস্থ অভিজ্ঞ ডাক্তারবাবুকে অবশ্যই জানাতে হবে এবং কারণের উপর নির্ভর করে তার উপযুক্ত চিকিৎসা অত্যন্ত দরকার, না হলে পরবর্তীকালে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই জন্য এই বিষয়ে এখনই সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। এবার আমরা জানব এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে, যা বিভিন্ন বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে জানতে চেয়েছেন, তাদের উত্তরগুলো কি কি বা প্রশ্ন নানা রকম তাদের শারীরিক সমস্যার কথা, তাই আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানবো। একটু মনোযোগ দিয়ে বা ধৈর্য সহকারে আপনারা শুনতে থাকুন, তাহলে নিশ্চয়ই আপনাদের উপকারে আসতে পারে। প্রথম প্রশ্ন হিসেবে আমরা প্রথমেই জানব, আলসার হলে কি পায়খানা কালো হয়? হ্যাঁ বন্ধুরা, পেটের আলসার হলে রক্তপাত ঘটতে পারে, যা চিকিৎসা না করা হলে অ্যানিমিয়া হতে পারে, আর মল কালো হিসেবে ওই রক্তপাত হিসেবে বের হয়। এবার আমরা জানব গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে, যেটি হলো আয়রন ওষুধ। আমরা আমাদের শারীরিক নানারকম দুর্বলতার কারণে বা প্রেগনেন্সিজনিত কারণে আয়রনজনিত ওষুধ আমরা খেয়ে থাকি। এই আয়রনজনিত ওষুধ খেলে কি পায়খানা কালো হয়? বন্ধুরা, আয়রন সাপ্লিমেন্ট বা আয়রন ধারণকারী ওষুধ।